আলোচনা করব সেটা হচ্ছে যে আপনাদের 5ই ডিসেম্বর হচ্ছে যে সিনিয়র অফিসারের কিন্তু পরীক্ষা হবে। আর আপনারা জানেন, অলরেডি পেয়ে গেছেন অথবা বা অনেকের কাছ থেকে শুনেছেন যে এবারের পরীক্ষাটি কিন্তু নেওয়ার সম্ভাবনা রয়েছে FBS এর। এখন এই যে পরীক্ষার হলে গিয়ে আপনারা কিভাবে, অর্থাৎ হচ্ছে যে পরীক্ষার হলে কি করণীয় কিংবা হচ্ছে যে কোন প্যাটার্নে দাগাবেন এমসিকিউ গুলো, সে সম্পর্কে আমি আলোচনা করবো। অনেকেই বোঝে না, গিয়ে ম্যাথ শুরু করে, দেখা যায় যে ম্যাথ করতে করতে পরীক্ষার সময় শেষ হয়ে যায়, কিংবা অনেকে ইংরেজি দাগানো শুরু করে, ইংরেজি দাগাতে দাগাতেই পরীক্ষার টাইম শেষ। এখন দেখেন, আমি যদি বলি আমি যেভাবে পরীক্ষা দিতাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেটা হচ্ছে যে আমি যখন ব্যাংকের পরীক্ষাগুলো দিয়েছিলাম, আমি কিন্তু 20 মিনিটের মধ্যেই বাংলা, ইংরেজি, কম্পিউটার এবং জিকে এগুলো দাগিয়ে ফেলেছিলাম কিন্তু। আর বাকি যে 40 মিনিট ছিল, সেই 40 মিনিট আমি হাতে রেখেছিলাম শুধু ম্যাথ করার জন্য। কারণ হচ্ছে যে ম্যাথে যে ভালো, ম্যাথগুলো অত কঠিন ম্যাথ আসে না, যেহেতু FBS অত কঠিন ম্যাথ দেয় না, কাজেই ম্যাথে কিন্তু আপনার যদি 20 মার্কস রয়েছে, 20-এ কিন্তু 20 পেতে হবে। আর বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে কিন্তু আপনাদের 25 25 50 মার্কস রয়েছে এখানে। কাজেই এই জায়গাগুলো হচ্ছে যে আপনি যেগুলো পারবেন সেগুলোই আপনি দাগাবেন, আর যেগুলো দেখেননি কখনো কিংবা কনফিউজ রয়েছে সেগুলো দাগানোর দরকার নেই। কারণ হচ্ছে যেগুলো জানেন সেগুলো যদি দাগিয়ে যদি আপনি এখানে 65 60 প্লাস কিংবা হচ্ছে যে 70 ক্রস করে ফেলেন, তারপরে আমি মনে করি যে আর কিন্তু দাগানোর দরকার নেই। কাজেই প্রথমে আমি মনে করি যে বাংলা, তারপর হচ্ছে জিকে এবং হচ্ছে যে কম্পিউটার পার্ট যদি দাগিয়ে ফেলেন তাহলে ভালো হবে। আর তারপর আপনি ইংরেজি দাগাতে পারেন, কারণ ইংরেজিতেও ভালো মার্কস তোলা যায়। কারণ ইংরেজি যেহেতু এরা ভোকাবুলারি বেসড করে, আপনার যদি ভোকাবুলারি সমৃদ্ধ থাকে তাহলে কিন্তু আপনি খুব ভালো করবেন। আর গণিতের ক্ষেত্রে তো বললামই, গণিতগুলো যেহেতু প্রিভিয়াস গণিতের ধরনেই গণিত দিয়ে থাকে, কারণ আর এই গণিতের প্রশ্নগুলো যদি আপনারা প্রিভিয়াস গুলি সলভ করেন, আমি মনে করি যে গণিতে কিন্তু আপনারা কিন্তু 20-এ 20 তোলা সম্ভব। আর ইংরেজি জন্য অবশ্যই ভোকাবুলারি বেসড, আর সময় অবশ্যই একটু একটা ঘড়ি নিয়ে যাবেন। ঘড়ি যেহেতু যেন স্মার্ট ওয়াচ না হয়, যদি অ্যানালগ ঘড়িগুলো হয় সেটা কিন্তু আপনি নিতে পারেন। ব্যাংকের কোনো পরীক্ষায় কিন্তু মানে হচ্ছে যে অ্যানালগ ঘড়ি নিয়ে গেছে, তার ঘড়িকে সিজ করে রাখা হয়েছে, এরকম কিন্তু খুবই কম ঘটেছে কিন্তু। কাজেই আপনি চাইলে অবশ্যই আপনি অ্যানালগ একটা ঘড়ি নিয়ে যাবেন। আর অবশ্যই দুটি বল পেন নিয়ে যাবেন, আগেই যেন বৃত্ত পূরণ করার মতো খুব ভালো করে লেখে এরকম করে একটু লেখা হয়েছে সেই কলমগুলি কিন্তু নিয়ে যাবেন। আর কিছু নেওয়ার দরকার নেই, জাস্ট আপনি দুটো বল পেন নেবেন আর সঙ্গে এডমিট কার্ডটা নেবেন, গুছিয়ে রাখবেন। আর আপনার কেন্দ্রটা কোথায় সেটা কিন্তু ভালো করে দেখে যাবেন, যেহেতু সিনিয়র অফিসারের পরীক্ষা, যদি একটু গুলিয়ে ফেলেন কিংবা ভুল হয় তাহলে এক সেন্টার থেকে আরেক সেন্টারের দূরত্ব কিন্তু অনেক। কাজেই অবশ্যই যাওয়ার আগে, পরীক্ষা যাওয়ার আগে আগের রাতে আরো একবার সেন্টারটা ভালোভাবে দেখে যাবেন, আর কলম নেবেন আর এডমিট কার্ডটা সঙ্গে রাখবেন। আর যেটা বললাম, পরীক্ষার হলে কখনোই ঘাবড়ানো যাবে না। আর যেটা দেখেননি, যে প্রশ্ন কোনোদিন শোনেননি দেখেননি, সে প্রশ্ন দাগানোর দরকার নেই। যেটা আপনার কমন রয়েছে সেটা যেন মিস না হয়, মানে ভুল না হয়। কাজেই আমি যে কথাগুলো বললাম এগুলো যদি মেনটেন করেন, আমি মনে করি যে আসন্ন যে সিনিয়র অফিসারের পরীক্ষাটি হবে সেখানে কিন্তু আপনি কোয়ালিফাই করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।